কিরে, তোকে আসতে এত দেরি হলো কেন? একটা কাজ দিলে তো ঠিক মতন করতে পারিস না সময় মতন।
আরে ভাই জানেন না, ওর কাছে টাকা দেখাচ্ছে খুব কাঠখড় হয়েছে।
এই এত জীবন তোরা কি কাজ শিখেছিস? এতগুলো টাকা নষ্ট যদি এত লেট হয় তাহলে হবে?
এরিয়া যেগুলো বাদ দে, এই টাকাগুলো দে।
ভাই এই যে টাকা।
কত নিয়ে আইছিস?
ভাই বিশ হাজারই আছে।
আচ্ছা ঠিক আছে,
ভাই
এই নে ধর, তোরা পাঁচ হাজার টাকা খরচ করছিস নে। এ রিয়াজ, এই পনেরো হাজার টাকা তোর কাছে রাখ। হ্যাঁ তুই এবার ক।
আর কিছু বাড়ি দিলে ভালো হতো, অনেক কষ্ট করতে হয়েছে।
আর বাড়াই দিলে কি হবে, তোদের জন্য আমার থানা পরিষ্কার করা লাগে না। আবার যখন ঝামেলায় জড়াই যাস তখন তো আবার পঞ্চাশ হাজার এক লাখ দিয়ে সারাতে হয়। এই টাকা কি তোদের কাছে চাই?
আচ্ছা ভাই, ভাই তাহলে আসি।
ঠিক আছে যা, সময় মতন আবার ডাক দিবানে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
পাঁচ হাজার রাখে ব্যাংকে জমা দিয়ে আই.
আমরা কি এমন নেতা আশা করি যে নেতার নেতৃত্বে সমাজে অসঙ্গতিপূর্ণ কাজ সম্পন্ন হয়? মিষ্টি মিষ্টি কথার মাধ্যমে আপনাকে শুধু তারা ব্যবহারই করে, কারণ আপনি তাদের ভোট ব্যাংক। আর এর জন্য দায়ী কিন্তু আমরা নিজেরাই, কারণ আমরা যোগ্য মানুষকে কখনোই মূল্যায়ন করি না।